কার গান শুনতেন? কার?
উকিল মুন্সি, উকিল মুন্সি জানো না মিয়া তুমি?
আরে বাহ, উকিল মুন্সির গান।
উকিল মুন্সি।
মুন্সির কোন গানটা যে আমি তোর পীড়িতের মরা, এই গানটা গাইতাম?
গান জানলে গাইবেন।
আচ্ছা, আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই ছায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলেও আমি তোর। কিরম
ভালো, খুব ভালো গান।
আকানি গাড়িটা হ্যালো কেন? আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই ছায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো। কিরম গানটি লিখে দিয়ে গেছে? হ্যাঁ,
আর এই যে সিলেটের যে আসিনি না আমি।
এটি বুঝলে? হ্যাঁ, আপনার এই গানটি বুঝলে আপনি কি মনে করেন?
হুম, খুব ভালো গান।
আমায় যদি দাও তারাইয়া, আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অবাগার জুড়াইতাম অন্তর রে বন্ধু, এই অবাগার জুড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাস, আমি তোরে কই না পর, তুমি যদি ভিন্ন বাস, আমি তোরে কই না পর, অপরাধী হইলেও আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর। কিরম গান দিদি? হ্যাঁ, উকিল মুন্সির গান। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে না গানটা?
উকিল মুন্সির গান, হ্যাঁ, খুব ভালো গান।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব।